বিশুদ্ধ কার্বনকে অতিরিক্ত অক্সিজেনের সংস্পর্শে দহন করলে যে কার্বন ডাই অক্সাইড মানে সিও টু উৎপন্ন হয়, প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তার আয়তন কত? আমাদের এখানে কার্বনের সঙ্গে অক্সিজেনের বিক্রিয়ার কথা বলেছে, এখানে আমরা পাচ্ছি সিও টু। এখানে অক্সিজেনের কোনো কথাই বলেনি, তো কার্বন এবং কার্বন ডাই অক্সাইড এই দুইজনকে নিয়ে আমরা কাজ করব। তো কার্বনের আণবিক ভর হয়ে থাকে বারো, সিও টু এর আণবিক ভর হয়ে যাবে সি এর জন্য বারো প্লাস ও এর জন্য ষোলো, দুটি ও রয়েছে দুই দিয়ে গুণ দিলাম, তাহলে আমরা পাচ্ছি বারো প্লাস ষোলো দুগুণে বত্রিশ সমান সমান আমরা পাচ্ছি ফর্টি ফোর এত গ্রাম। তো আমরা এখান থেকে লিখতে পারি যে বারো গ্রাম কার্বন প্লাস ও টু থেকে চুয়াল্লিশ গ্রাম সিও টু পাওয়া যায়। ওকে, তো এখান থেকে আমাদের বলেছে চব্বিশ গ্রাম বিশুদ্ধ কার্বনকে, তাহলে চব্বিশ গ্রাম বিশুদ্ধ কার্বন তার সঙ্গে অক্সিজেন এর বিক্রিয়ায় আমরা চুয়াল্লিশ বাই বারো গুণিতক চব্বিশ, বারো দুগুণে চব্বিশ, আমরা পাচ্ছি eighty eight gram C O two পাওয়া যায়। তার সঙ্গে বলেছে যে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস উষ্ণতায় তার আয়তন কত। তাহলে আমরা এখানে প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ যেহেতু বলেছে, তাহলে চাপকে পি দ্বারা চিহ্নিত করি। প্রমাণ বায়ুমণ্ডলীয় চাপ হয়ে থাকে ফাইভ সেভেন এত সেন্টিমিটার। ওকে, তারপরে বলেছে কি যে উষ্ণতা পঞ্চান্ন ডিগ্রি, উষ্ণতা টি সমান হয়ে থাকে পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস, ওখানে যেটা বলেছি। তো আয়তন চাইছে ভি সমান জিজ্ঞাসা চিহ্ন। আমরা এখানে যে সমীকরণটি ব্যবহার করব যে পি ভি সমান এন আর টি, এখানে ভি এর মান নির্ণয় করব, তাহলে আমরা পাচ্ছি N R T by P. তো পি এর মান দেওয়া রয়েছে ফাইভ সেভেন সেন্টিমিটার, এই সেন্টিমিটার থেকে আমাদের এটিএমে যেতে হবে, তার জন্য আর এটিএমে যেতে হলে আমরা সেভেন্টি সিক্স দিয়ে ভাগ দিব। তো এটা ভাগ করলে আমরা পেয়ে যাব zero point five seven সেন্টিমিটার, বা ভাগটা না করে এখানে সরাসরি বসিয়ে দিতে পারো, যে ক্যালকুলেশ ক্যালকুলেশনের সুবিধা হবে, এটাও করলে চলবে। নেক্সট আমাদের পঞ্চান্ন ডিগ্রি সেলসিয়াস রয়েছে, এখান থেকে আমরা কেলভিনে নিয়ে যাব, তার জন্য দুশো তিয়াত্তর যোগ করলাম, আমরা এখানে পাচ্ছি তিনশো আঠাশ এত কেলভিন। ওকে, নেক্সট পরবর্তী আমাদের এখানে এন বলেছে যে এন, এন সমান আমরা জানি ডাব্লু বাই এম। তো এখানে ডাব্লুটা কত? এই যে ডাব্লু অষ্টাশি গ্রাম, তাহলে এখানে যে অষ্টাশি গ্রাম আছে এটিকে আমরা ডাব্লুর কাছে এবং এম মানে আণবিক ভর এই যে চুয়াল্লিশ গ্রাম পুট করব। ওকে, তাহলে এখানে আমরা ডাব্লু এর মান করতে পারি অষ্টাশি বাই এম এর মান চুয়াল্লিশ। ওকে, তো চুয়াল্লিশ দুয়ে অষ্টাশি, আমরা এন সমান পেলাম দুই। তো আর একটি একক আছে যেটা আর, আর এর মান হয়ে থাকে zero point zero point zero eight two. Okay, তাহলে আমরা মোটামুটি সব মানগুলো কমপ্লিট করলাম। তাহলে এন এর মান দুই, আর এর মান zero point zero eight two into T এর মান হয়ে থাকে যে three two eight by P এর মান হয় জিরো পয়েন্ট সেভেন ফাইভ। তো পয়েন্ট তুলে দিলে আমরা উপরে একশো পাচ্ছি, এদিকের পয়েন্ট তুললে নিচে আমরা হাজার পাচ্ছি। তো উপরের দুটো শূন্য নিচের দুটো শূন্য কেটে গেল, আর সম্ভবত কাটাকাটি যাচ্ছে না। তো এটাকে যদি আমরা ক্যালকুলেশান করি, বা কাটাকাটি বলতে আমরা একে দুই দিয়ে দিতে পারি, যে দুইয়ে দিলে দুই পাঁচে দশ হচ্ছে। আচ্ছা, এবারে আমরা উপরে যে উপরের যে সংখ্যাগুলো রয়েছে এগুলোকে যদি ক্যালকুলেশান করি, two six eight nine six এবং নিচে রয়েছে সেভেন ফাইভ ইন্টু ফাইভ, এটা ক্যালকুলেশান করলে থ্রি সেভেন ফাইভ হচ্ছে। তো এটা ভাগ করে দিলে আমরা পেয়ে যাব seventy one point seven two এত লিটার। এটি হচ্ছে আমাদের অ্যান্সার। তো তোমাদের বইয়ে যে উত্তরটা দেওয়া রয়েছে তার সঙ্গে মিলছে না, তো টপিকটা মোটামুটি সব কিছু ঠিক রয়েছে, কোনো সমস্যা নেই। ওকে, নেক্সট পরবর্তী প্রশ্নতে যাচ্ছি। আচ্ছা, এখানে তোমাদের এটা ক্লিয়ার করে দিই, এখানে যে বিশুদ্ধ ব্যাপারটা রয়েছে, এই বিশুদ্ধ যদি অশুদ্ধ থাকতো তাহলে হয়তো অন্য কিছু ব্যাপার ছিল, কিন্তু এখানে যেহেতু বিশুদ্ধ কথাটি দিয়েছে, বিশুদ্ধ থাকলে আর কোনো কিছু করার প্রয়োজন নেই। ওকে।